ঈদুল আযহার ছুটি কত দিনের তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। হিজরি জিলহজ মাসের ১০ তারিখে ইসলাম ধর্মাবলম্বীরা ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপন করে থাকে। ফলে ১৭ জুন সোমবার দেশে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপিত হবে। ঈদুল আজহা উপলক্ষে ১৬, ১৭ ও ১৮ জুন সরকারি ছুটি থাকবে। তবে ঈদের ছুটির আগে ১৪, ১৫ জুন শুক্র শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে এবার ঈদের সময় টানা ৫ দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ঈদের ছুটি শেষে কেউ ১৯ ও ২০ জুন ছুটি নিতে পারলে কাটাতে পারবেন লম্বা ছুটি। ২১ ও ২২ শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি হওয়ায় তাকে যোগদান করতে হবে ২৩ জুন রবিবার। সেক্ষেত্রে ৯ দিনের টানা ছুটি ভোগ করা যাবে।